হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। প্রবীর যখনই সূর্যর এই অবস্থার বিষয়ে বুঝতে পারে তখনই সে কান্না করে, বলে, লাবণ্য বলো আমার বড় ছেলের এই অবস্থা কে করেছে? ওর তো কোনো শত্রু ছিল না। তুই বল না কে করেছে এগুলো? জয় তুই জানিস? দীপা, কি করে তুমি আমার ছেলেকে উদ্ধার করে এই বাড়িতে নিয়ে এলে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার ছেলেটাকে দেখে আমার সত্যিই খুব কষ্ট হচ্ছে। আমি বাবা হিসেবে কি করে মেনে নেব এগুলো? তুমি ওই বাবাকে খুঁজছো তাই না? সবাই কেন জানি না বাবাকে খোঁজে, কি করে আমি তো বুঝতে পারি না। ওই বাবাকে একদিন আমি খুঁজে নিয়ে তোমাদের সকলের সামনে আসবো। আমি রাখছি। বাবা, বাবা কোথায় তুমি? কেউ সাড়া দিচ্ছে না। প্রবীর এই অবস্থা দেখে মাটিতে বসে পড়ে, কান্না করতে লাগে। তার দুই চোখ দিয়ে যখন জল পড়ছে সূর্যর খুব কষ্ট হয়। বলে, তুমি কেঁদো না গো, চোখের জল মুছিয়ে দেই আমি, এসো, দেখবে একদিন তুমি ঠিক বাবাকে খুঁজে পাবে। আর এই বাড়িতে বাবাকে বুঝি সবাই খুব ভালোবাসে, উনি মনে হয় আগে এই বাড়িতেই থাকতো, তাই কি? এই সমস্ত কথা শুনে প্রবীর আরও অবাক হয়ে যায়। দীপাকে বলে যে তুই ভালো আছিস তো? আমি জানি যে পরিস্থিতির মধ্যে দিয়ে তুই যাচ্ছিস, ভালো আছিস কথাটা জিজ্ঞাসা করাও আমার উচিত নয়। দীপা পায়ে হাত দিয়ে প্রবীরের প্রণাম করে ফেলে আর বলে, বাবা আমি ঠিক আছি। এটা দেখে সূর্যও পায়ে হাত দিয়ে তার বাবার প্রণাম করে। সূর্যের মাথায় হাত বোলাতে গেলে সে ভয়ে লুকিয়ে পড়ে। সূর্য কারো চোখের জল সহ্য করতে পারে না, তাই সে মুছে দিয়েছে আর বলছে, এই বাড়িতে সবাই আমাকে দেখে কান্না করে কেন বলো তো? আমি তো সবাইকে খুব ভালোবাসি, এই বলো না তুমি কেন কান্না করছে সবাই? দীপা কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না। প্রবীর এই সব কিছু সহ্য করতে না পেরে সে বসে পড়ে। দীপা বলে, বাবা আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে একদিন ঠিক সুস্থ হয়ে যাবে, আমি ওকে সুস্থ করে তুলব। তবে আমি জানি না কি করে সুস্থ করব, আমি চেষ্টা অবশ্যই করব। সেখান থেকে চলে যেতে লাগে ভিক্টর। কি ব্যাপার, তুমি তো জল নিতে এসেছিলে রান্নাঘরে, তাহলে এখন না নিয়ে চলে যাচ্ছ যে? আমি যাচ্ছি তিস্তার কাছে, গিয়ে ওকে খবরটা দেই যে জেঠুমনি এসেছে, ও তো খুব ভালোবাসে, তাহলে খুব খুশি হয়ে যাবে ও। এদিকে তিস্তা ঘুমোচ্ছে, হঠাৎ করে ভিক্টর ফোন নিয়ে বের হয়নি, তার ফোনে একটা ফোন আসছে। অনেকক্ষণ বেজেই যাচ্ছে এত রাতে, তাই ভিক্টরের ফোনটা রিসিভ করে তিস্তা। ওপাশ থেকে একজন বলে, সারা রাত ফোন রিসিভ করতে কাভার হয়ে গেল তোর, কি কাজ হয়েছে কি না? এই সমস্ত কথা শুনে তিস্তা অবাক হয়ে যায়। ভিক্টর এসে ফোনটা কেড়ে নিয়ে কেটে দেয়। বলে, কি ব্যাপার, তুমি আমার ফোন কেন রিসিভ করেছো বলো? কারণ ছাড়া কারো ফোন রিসিভ করা যায় না, তুমি জানো না? এসব কি বলছো ভিক্টর, আমাকে তোমার দেখে বোকা মনে হয়? আমার হাজব্যান্ডের ফোন আমি রিসিভ করতে পারবো না? এত রাত্রে কে বা কেন ফোন করেছে সেটা তো আমার জানার বিষয় রয়েছে। আমার ফোন যদি এরকম করে বাজতো তুমি কি দেখতে না? ঠিক আছে তিস্তা, আমি সেটা বলতে চাইনি, বিদেশ থেকে একজন বিজনেসের কারণে আমাকে ফোন করছিল। তাহলে উনি এরকম বাঙালিয়ানা ভাষায় কেন কথা বলছে? কারণ উনি বাঙালি তাই। তুমি একদম চিন্তা করো না। তবে জানো তো কে এসেছে? জেঠুমনি। কি বলছো? হ্যাঁ, আর তার কারণেই নিচে সবাই রয়েছে, তুমিও যাও।
তিস্তা চলে গেলে ভিক্টর ফোন করে বসে গুন্ডাদের, বলে আপনি আর রাত্রিবেলা আমাকে ফোন করবেন না, কোনো প্রয়োজন হলে আমি আপনাকে ফোন ব্যাক করে নেব। এরকম করে যদি ধরা পড়ে যায় তাহলে সব খেলা শেষ হয়ে যাবে, কোনো কাজ হয়নি। ভিক্টরকে ডাকে একখানে দেখা করার জন্য। তিস্তা এসে তার জেঠুমনির সঙ্গে দেখা করে। জেঠুমনির এই অবস্থা তিস্তাও মেনে নিতে পারছে না। সূর্য এত ভালো একজন ডাক্তার, তার সঙ্গে এত বড় একটা ঘটনা ঘটে গেল, কখনো প্রবীর জানতেও পারল না। এয়ারপোর্ট থেকে সোজা বাড়ি ফিরে এসেছে সে, কাউকে বলেনি। ভেবেছিল বাড়ির পরিস্থিতি কি হবে না হবে, কাউকে কিছু বলা যাবে কি না, তাই সে বাড়িতে এসে খোঁজখবর নিতে চেয়েছিল। কিন্তু এত বড় যে একটা শখ পাবে সে ভাবতেও পারেনি। আপনি যান, গিয়ে সোনারূপার সঙ্গে ঘরে ঘুমিয়ে পড়ুন। তুমি আসবে তো? চলে যাবে না? না, আপনি গিয়ে শুয়ে পড়ুন, আমি আসছি কিছুক্ষণ পরেই। আপনি এক থেকে একশো পর্যন্ত গুনতে শেষ না হতেই আমি চলে আসব। সোনারূপা দুজনে দু হাত ধরে সূর্যকে ওপরে নিয়ে চলে যায়। দীপা, আমি একজন বাবা হিসেবে কখনো খুশি হতে পারছি না। সূর্যর সঙ্গে তোমার ডিভোর্স হয়ে গেছে, কোনো সম্পর্ক নেই। তুমি কোন পরিচয়ে সূর্যের কাছে থেকে ওকে সুস্থ করে তুলবে বলো? হ্যাঁ, একজন বাবা হিসেবে ছেলের আমি খুশি যে আমার ছেলে বাড়িতে ফিরে এসেছে, যেমনই হোক চোখের সামনে তো থাকবে। তুমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি দীপা, কিন্তু এগুলো তো সামলে উঠতে হবে আমাদের, বলো? বাবা আপনি যান, গিয়ে ফ্রেশ হয়ে নিন, আমি আপনার খাবারের ব্যবস্থা করছি। কোন পরীক্ষার মধ্যে দিয়ে যে আমরা যাচ্ছি জানি না, কবে যে শেষ হবে এই পরীক্ষাগুলো তাও বুঝতে পারছি না। এরপরে প্রবীর তার ঘরে চলে যায়। সোনারূপা কোনোভাবে সূর্যকে শোয়াতে পারছে না, বলছে ও না এলে আমি ঘুমাবো না। দুজনে দু হাত ধরে জোর করে সূর্যকে ঘুম পাড়ানোর চেষ্টা করেও পারছে না। তখনই দীপা চলে আসে। সূর্য বলে, কি ব্যাপার, তুমি এতক্ষণ দেরি করলে কেন? এসো এখানে বসো, আমার মাথায় হাত বুলিয়ে দাও, আমাকে ঘুম পাড়িয়ে দাও। সোনারূপা বালিশে শুয়ে থাকলেও দীপার কোলের ওপর সূর্য শুয়ে পড়ে। এরপরে হাত বোলাতে শুরু করে দীপা। সূর্য ঘুমিয়ে পড়ে। আর দীপার মনে পড়ে সূর্যর কথা। প্রথম দিন সূর্য বলেছিল, আমি আপনাকে ভালোবাসি দীপা। এরপরে সূর্যর সঙ্গে দীপার সম্পর্ক খারাপ হতে শুরু করে। দীপা যখন প্রেগনেন্ট ছিল তখন সূর্য নানাভাবে দীপাকে দোষারোপ করেছিল। এ বাড়ি থেকে দীপা বেরিয়ে গিয়েছিল। এরপরে মিশকার কারণে তাদের ডিভোর্স হয়ে গিয়েছিল। সূর্য প্রথম ডিভোর্স পেপারে সই করেছিল। সেই সব কিছু কোনোটাই দীপা ভোলেনি। এগুলো ভাবনা চিন্তা করতে করতে এই সকাল হয়ে যায়। সকালবেলা উঠে দীপা তার রান্নাঘরে নিজের কাজ করছে। সোনারূপার সঙ্গে বসে বসে সূর্য খেলা করছে। সোনারূপা বলছে, গাছের কালার পাতার সবুজ হয়, তুমি লাল দিচ্ছ কেন? তাহলে ফুল বানিয়ে দেই, দাও। তখনই মামু চলে আসে। অনেকগুলো সোনারূপার জন্য খেলনা পুতুল নিয়ে আসে। পুতুল বিয়ে খেলাধুলা ওরা করবে বলে। সূর্য বলে, আমি নেই, নাও। এই এত টুকটুক রান্নাবাটি, এগুলো তো আমাদের রান্নাঘরে অনেক বড় বড় আছে। হ্যাঁ। সোনারূপা পুতুলকে সাজাতে শুরু করে। কেউ মেয়েকে সাজায়, কেউ ছেলেকে, কারণ এই পুতুলগুলোর বিয়ে দিয়ে তারা সুন্দর মতো একটা খেলা খেলবে। সূর্য খেলনা বাটি নিয়েও খেলছে। হঠাৎ করেই লাবণ্য চিৎকার করতে শুরু করে, এই বিজ্ঞপ্তিটা কে দিয়েছে, কি হয়েছে? পরিবারের সবাই দৌড়ে ছুটে হলরুমে চলে আসে। কে কি বিজ্ঞপ্তি দিয়েছে বলবে আমাকে? আমাকে জানতে হবে কার উদ্দেশ্য কি, কেন এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, কি এটা?
লেখা রয়েছে যে ইরা তুমি কোথায়, যেখানেই থাকো না কেন সেনগুপ্ত পরিবারে ফিরে এসো, তোমাকে যোগাযোগ করতে বলা হচ্ছে। কেন আমি বুঝতে পারছি না, যেচে পড়ে ওই মেয়েটাকে কেন এই বাড়িতে আনতে হবে? দীপা বলে, আমি দিয়েছি বিজ্ঞপ্তি মা। তখন তার তার শাশুড়ি মায়ের বলার কোনো ভাষা নেই। কেন দীপা? কারণ এই বাড়িতে ইরারই অধিকার রয়েছে। আপনার ছেলে ইরাকে বিয়ে করেছে, ও এই বাড়ির বউ, তাই ওকে তো ফিরে আসতেই হবে। ইরার হাত ধরে ডাক্তারবাবু বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। ইরার কি হলো, কেউ কিডন্যাপ করেছে নাকি কোনো বড়সড় বিপদে পড়েছে, সেগুলো তো আমাদের জানতে হবে। তা না হলে কোনোভাবে ইরার ক্ষতির জন্য কিন্তু আমরাই দায়ী হব, আমাদেরকেই কৈফিয়ত দিতে হবে, সেটা একবারও আপনি ভেবে দেখেছেন? আর আজকে সূর্য যখন স্মৃতি ফিরে আসবে, ও তখন ইরাকে খোঁজার চেষ্টা করবে এবং ইরার কি হলো সেটা জানতে চাইবে না? ডাক্তারবাবুর যেমন পরিণতি হয়েছে, ইরারও এরকম কোনো পরিণতি হয়নি তো? আমাদের সেটা খুঁজে বের করতেই হবে। দীপা, তুমি যেচে পড়ে কেন ওই মেয়েটাকে বাড়িতে আনতে চাইছো? কারণ ওরই অধিকার রয়েছে মা। কতদিন আর এরকম করে আমাকে আটকে রাখবেন? ভাঙা সম্পর্ক কি আর জোড়া লাগে? দেখো, সাত জন্মের বন্ধন, যেভাবেই হোক সূর্যর কাছে তুমি রয়েছে আর তোমার কাছে সূর্য, সেটা ভুলে গেলে তো চলবে না। দেখো কীরকম করে সূর্য তোমাকেই সবসময় কাছে পেতে চাইছে, তোমার মধ্যে নিজের বউয়ের মধ্যে সবকিছু সে খুঁজে পাচ্ছে। এদিকে সোনারূপাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, তোমরা কি করছো গো? আমরা বর পুতুল বউ পুতুলের বিয়ে দেবো, তাই বুঝি আমিও করব। এই বলে দীপার হাত টেনে এনে দীপার মাথায় ফুলদানিটা দিয়ে দেয় আর নিজে এই ওড়নাটা মাথায় পরে বলে, আমি তোমার বউ আর তুমি হচ্ছে আমার বর। এই বলে দীপার চারদিকে ঘুরতে শুরু করে। সোনারূপা তার মাকে জড়িয়ে ধরে। রূপা বলে, তুমি তো বর হবে, তুমি বউ হয় কেন হবে? এই বলে নানাভাবে দীপার চারিদিকে ঘুরতে শুরু করলে সূর্যের পুরনো কথাগুলো মনে পড়ে যায়। সূর্য দীপার সংসারের কথা মনে পড়ে আর তারপরে দীপার মাথাটা ঘুরে যায়, সে পড়ে যেতে লাগে। তখনই সবাই মিলে দীপাকে ধরে বসায়, জল খেতে দেয়। এরপরে দীপার হাত পা ম্যাসেজ করে দেয়। সূর্য কান্না করছে, দীপার কি হলো, কেন তাকে এরকম কষ্ট পেতে হচ্ছে, দীপার কাছে ছুটে আসতে চায়। এরপরে দীপার শরীর একটু ভালো লাগলে সে নিজের ঘরে যেতে চায়, কিন্তু সূর্য বলে, তুমি আমাকে ছেড়ে যেও না, এদিকে এসো। এই বলে সোফার মধ্যে সকলের সামনে দীপাকে কোলে মাথা রেখে বলে, আমাকে ঘুম পাড়িয়ে দাও না, আমার মাথাটা খুব ব্যথা করছে। এরপরে দীপা সূর্যকে ঘুম পাড়িয়ে দেয়। সকলের সামনে সবাই অবাক হয়ে দেখছে। রাত্রিবেলা ভিক্টর গুন্ডাদের সঙ্গে দেখা করেছে, যারা সূর্যর কাছ থেকে ওই চিপসটা চায়, আর তারা একটা ওষুধ দিয়েছে যেটা মেশালে বাড়ির সকলে ঘুমিয়ে পড়বে, বাড়িতে ডাকাত পড়বে তাও কেউ কোনোভাবেই জানতে পারবে না। দীপাকে সেই স্যুপটা সূর্য খাইয়ে দেয়। দীপা তো ঘুমিয়ে পড়েছে, কোনোভাবেই তার কোনো অবচেতনা নেই। এদিকে রাত্রিবেলা সোনারূপা এবং সূর্যকে ডাকাত দলের লোকেরা টেনে হিঁচড়ে ঘর থেকে বের করে নিয়ে যাচ্ছে। সূর্য দীপাকে অনেক ডাকে, কোনোভাবেই দীপার চোখ খোলে না। সূর্য বারবার করে বলে, ওদেরকে নিয়ে যাবে না, ছেড়ে দাও বলছি। কোনোভাবে সোনারূপা আর সূর্যকে ছেড়ে দিচ্ছে না গুন্ডারা। নানাভাবে সূর্য নিজেকে এবং সোনারূপাকে বাঁচানোর চেষ্টা করছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপার ঘরে মাঝরাতে ডাকাত ঢুকে সূর্য সোনারূপাকে টেনে হিঁচড়ে ধরে নিয়ে যাচ্ছে। আজকে সূর্য ফিরে এসেছে জানতে পেরে ভিক্টর যেভাবে ঘরশত্রু বিভীষণের মতো কাজ করছে, সূর্যর বিপক্ষে দলের সঙ্গে হাত মিলিয়ে নানাভাবে সূর্যকে তাদের হাতে তুলে দিতে চাইছে। সূর্যর কোনো স্মৃতি মনে নেই, তারপরেও তারা সূর্যকে ছাড়ছে না। তাদের ওই চিপসটা ছাড়া অনেক বড় একটা কাজ বাকি রয়েছে অসমাপ্ত, আর সেটা শুধুমাত্র সূর্যের কারণেই পূর্ণ হতে পারে। সোনারূপা এবং সূর্য নানাভাবে চিৎকার চেঁচামেচি করেই যাচ্ছে। দীপার কোনোভাবে ঘুম ভাঙছে না। সে যে ঘুমের ওষুধ খেয়েছে সেটা কেউ বুঝতেও পারছে না। সূর্য বারবার দীপাকে টানছে, কিন্তু তারপরেও তার চোখ খুলছে না। সোনারূপা এবং সূর্য তারা তিনজনই বিপদে পড়লো এবার একসঙ্গেই। দীপার সাহায্য ছাড়া তারা আদৌ কি সুস্থ থাকবে? এই বাড়ি থেকে তাদেরকে কি সত্যি কিডন্যাপ করে নিয়ে যাওয়া সম্ভব হবে? ডাকাতেরা যেভাবে সূর্য এবং সোনারূপাকে নিয়ে যাচ্ছে, কেউ তো বাঁচানোর জন্য নেই। এরপরে কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।